নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে নিয়ে এলাম একেবারে নরম তুলতুলে চিতই পিঠের রেসিপি। এই রেসিপি দেখার পর আপনার আফসোস হবে যে এতদিন কেন জানতেন না এত সহজে চিতই পিঠে এত সুন্দর করে তৈরি করে নেওয়া যায়। তো অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে হাইপ করতে এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এর জন্য লাগছে আতপ চাল। এই আতপ চাল দিয়ে বানালে পিঠে একদম সাদা ধপধপে হবে। ছোট্ট চায়ের কাপে দু কাপ আতপ চাল নিয়ে নিলাম। এবার এই চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। চালের মধ্যে যদি নোংরা থেকে যায় পিঠেও কিন্তু ঘোলাটে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কিছুটা এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি চালটা ডুবে থাকবে, মানে চালের একটু ওপরে থাকবে জল, এরকম অবস্থা পর্যন্ত দিয়ে জাস্ট কয়েক মিনিট গ্যাস অন করে আঙুল সহ্য করতে পারছে এরকম গরম অবস্থায় এলে গ্যাস বন্ধ করে দিন। সাত থেকে আট মিনিট রেস্টে রেখে দিন। সাত আট মিনিট পরে জলটা অনেকটা কিন্তু এই সরি জলটা নয় চালটা অনেকটা ফুলে যাবে এবং কিছুটা সফট হয়ে যাবে। আঙুল দিয়ে একটু এরকম চাপ দিলেই দেখবেন চালগুলো ভেঙে যাচ্ছে। এরকম অবস্থায় এলে আবার পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নেব। আপনি চাইলে এই কাজটা শিলনোড়াতেও করতে পারেন, শিলে দিয়ে মিহি করে বেটে নিলে হবে, অথবা মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে ভালো করে মিহি করে বাটতে হবে। আলাদা করে জল দেওয়া যাবে না। ওই চালের সঙ্গে যেটুকু জল ছিল সেই জলটা দিয়েই এই সময় খুব ভালো করে একদম ক্রিমি একটা দেখুন ব্যাটার, মানে চালের ব্যাটার তৈরি হয়েছে। বেশ একটা আঠালো ভাব লক্ষ্য করবেন এই চালটার মধ্যে যদি আঙুল দিয়ে দেখেন, মানে এটা কম জল দিয়ে বাটলে কি হবে, এই আঠালো ভাবটা বা ক্রিমি ভাবটা আসবে আর খুব ভালো করে মসৃণভাবে কিন্তু চালটা গুঁড়ো হবে। ঠিক এরকম করে চালটাকে বাটবেন। এবার একটা বড় বাটির মধ্যে ঢেলে নিতে হবে, যে বাটিতে মেশানো যাবে, মানে ফেটানো যাবে ব্যাটারটা। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি বাটার পরে ঠিক রিবন যেরকম হয়, মানে ফিতে একটা উড়লে যেরকম হয় সেরকম লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন। তো পুরো ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি, কিছুটা জারের মধ্যে রয়ে গেছে, তার সঙ্গে আরও হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ব্যাটারটা ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে জল কিন্তু আলাদা করে হাফ কাপই অ্যাড করলাম। এবার খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে আপনাদের দেখাবো এর কনসিস্টেন্সি আপনাকে ঠিক কীরকম নিয়ে আসতে হবে। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কোনোটাই হবে না, কনসিস্টেন্সি ঠিকঠাক রাখলে পিঠেটাও পারফেক্ট তৈরি হবে। দেখুন ঠিক এইরকম একটা কনসিস্টেন্সির ব্যাটার কিন্তু আপনাকে তৈরি করতে হবে। দেখুন হাতার মধ্যে একটা লেগে থাকছে দেখতে পাচ্ছেন, এইরকম পর্যন্ত নিয়ে আসতে হবে কনসিস্টেন্সি। জল একটু কম বেশি হতে পারে, কারণ চালটা বাটার সময় আপনি কতটা জল রয়ে গেছে তার উপরে। এবারে স্বাদ মতো নুন দিচ্ছি। স্বাদটাকে বাড়ানোর জন্য দিচ্ছি নারকেল কোড়া, থাকলে দেবেন নাহলে না দেবেন।
আর এখানে এই দু কাপ ছোট কাপের জন্য প্রায় হাফ কাপের কাছাকাছি লাগছে বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয়, বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই হাতার সাহায্যে মেশাতে না পারলে সবচেয়ে ভালো যদি হুইস্কার দিয়ে, হ্যান্ড হুইস্কার দিয়ে মিশিয়ে নেন, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালো করে মসৃণভাবে তৈরি হয়ে যাবে। একদম ভালো করে এই সময় কিন্তু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফেটাতে হবে, তবে পিঠে একদম লুচির মতো ফুলবে আর ভীষণ সফট হবে। তো ব্যাটার একদম রেডি। আবারও একবার আমি আপনাদের হাতার সাহায্যে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি যে একবারে পারফেক্ট কনসিস্টেন্সি কীরকম নিয়ে আসবেন। এই পিঠে বানাতে গেলে আপনাকে অবশ্যই ব্যাটারের ঘনত্ব ঠিক রাখতে হবে, ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি হবে। এবার একটা বাটি নিয়েছি, তাতে অল্প একটু সাদা তেল আর একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ কম বেশি হলে কোনো অসুবিধে নেই। জল আর তেলটাকে একটু মিশিয়ে নিতে হবে। তেল আর জল মেশে না, তবু তারই মধ্যে এইভাবে একটু গুলিয়ে মিশিয়ে নেবেন। এবারে গ্যাসে একটা দেখুন বসিয়েছি আপ্পাম মেকার। এই আপ্পাম মেকার দিয়ে কিন্তু চিতই পিঠে বানানো ভীষণ সহজ। হাই ফ্লেমে রেখে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এটা। হাই ফ্লেমে রেখে জাস্ট চল্লিশ পঞ্চাশ সেকেন্ড পরেই দেখবেন এরকম ধোঁয়া উঠতে শুরু করেছে। সেই সময় তেল জলের মিশ্রণটা এরকম করে ব্রাশ করে দেবেন, একবারের জায়গায় দুই থেকে তিনবার ব্রাশ করে দেবেন। তারপরে কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে যে পিঠের ব্যাটার তৈরি করেছি সেই ব্যাটারটা এখানে দিয়ে দেবেন। তো বন্ধ করে কেন বলছি, নাহলে কি হয়, কিছু পিঠে প্রথমের দিকে যেটা দেবেন নিচের দিকটা হয়তো পুড়ে যেতে পারে, কিন্তু বন্ধ করে যদি এইভাবে করেন তাহলে দুই দিকই একদম সাদা ধপধপে হবে, দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু দুই দিক সমান নরম হবে। তো ব্যাটার দিয়ে ফিল আপ করে দিচ্ছি। আর ব্যাটারটা একটু কম পরিমাণে দেবেন, পুরো মোল্ড ভর্তি করে দেবেন না, তাহলে কিন্তু মানে যেহেতু পিঠেগুলো একটু ফুলবে সেই কারণে। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে একদম লো ফ্লেমে, গ্যাসটাকে অন করে তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিটের সময়ের মধ্যে আপনাকে যে কাজটা করতে হবে, যেহেতু ফ্লেমটা লো রয়েছে শুধুমাত্র মাঝখানটাই তাপ পাবে, সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা যেন তাপ পায় কয়েক সেকেন্ড করে প্রত্যেকটা দিককে একটু ধরে নেবেন। আর এই কাজটা করতে হবে মিনিট খানেক মানে বেক হয়ে যাওয়ার পরে, নাহলে কী হবে ব্যাটার এদিক ওদিক গড়িয়ে যেতে পারে। খুব সাবধানে কাজটা করবেন। এইভাবে মোটামুটি সাড়ে তিন থেকে চার মিনিটের মধ্যে একদম পিঠে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে পিঠেগুলো ফুলে গেছে। কেন বলেছিলাম মোল্ডে একটু কম পরিমাণে দেবেন, আশা করি বুঝতে পারছেন। পুরো মোল্ডগুলো দেখুন ভর্তি হয়ে গেছে। আর দেখুন একদম সাদা ধপধপে একটা পিঠে, আর ভীষণ টেস্টি হয়। কিছুই উপকরণ নেই, শুধুমাত্র চাল বললেই হয়। তবে নারকেল কোড়াটা দিলে তার জন্য একটু ভালো টেস্ট আপনি অবশ্যই পাবেন। আর কত ইজিলি পিঠেগুলো উঠে আসছে দেখতে পাচ্ছেন, যাকে বলে একেবারে লুচির মতো ফুলকো ফুলকো চিতই পিঠে তৈরি হয়ে গেছে। এবারে পরের বারে দেওয়ার আগে কি করবেন, একই রকমভাবে আবার ফ্লেমটা বাড়িয়ে তিন চারবার ধরে ব্রাশ করে দেবেন, গ্যাস বন্ধ করে আবার একই পদ্ধতিতে কিন্তু ব্যাটারটা দিয়ে তারপরে গ্যাস অন করে লো ফ্লেমে আবার তিন থেকে চার মিনিট ধরে ঢাকা দিয়ে এটাকে বেক করলেই কিন্তু পিঠে একেবারে রেডি হয়ে যাবে। আর এতে দেখতেই পাচ্ছেন একসঙ্গে অনেকগুলো পিঠেও তৈরি করা যায়। তবে আমার আপ্পা মেকারের মোল্ডগুলো একটু ছোট সাইজের, যে কারণে পিঠেগুলো ছোট হচ্ছে। আপনি চাইলে বড় কোনো মোল্ডওয়ালা আপ্পা মেকার কিনেও নিতে পারেন বাজার থেকে, খুব ইজিলি অ্যাভেলেবল এগুলো অনেক দোকানেই পাওয়া যায়, বেশিরভাগ জায়গাতে এগুলো এখন পাওয়া যায়। তো দেখতেই পেলেন কত সহজেই নরম তুলতুলে চিতই পিঠে তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠেগুলো খাওয়ার জন্য বিশেষ কিছুই লাগে না, শুধু সঙ্গে যদি একটু থাকে নলেন গুড়, আর কিচ্ছু লাগবে না। এমনি আখের ঝোলা গুড় দিয়েও আপনি খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।